হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমার ফ্যামিলির সবাই বিরিয়ানি পছন্দ করে বলে আমার খুব ঘন ঘন বিরিয়ানি রান্না করতে হয়। এজন্য আমি এক এক সময় এক এক স্টাইলে বিরিয়ানি রান্না করি। আজকে যে রেসিপিটা নিয়ে আসছি এটা খুবই সহজ একটা রেসিপি। যারা নতুন সংসার শুরু করেছেন আমার মনে হয় তাদের জন্য এটা খুবই উপকারী হবে, কারণ এখানে বাটাবাটির কোনো ঝামেলা নাই। তো চলেন দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে রান্না করি। তো এর জন্য আমি নিয়েছি কাবাব চিনি, জয়ফল নিয়েছি, এখানে আছে দারচিনি, তেজপাতা, জয়ত্রী, কালো গোলমরিচ, লবঙ্গ আর এলাচ। এগুলো সবই আমি মাংসের ভিতর দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো কিছু গুঁড়া দেইনি, সব আস্তই দিয়েছি। এখন কেটে রাখা আদা, কুচি করা পেঁয়াজ, কোয়া ছিলে রাখা রসুন আর টক দই যেটা আমি হাতে ফেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ, কালো এলাচ বা বড় এলাচও বলে এটাকে, দুইটা দিয়েছি। আর এখন দিচ্ছি একটা স্টার মশলা। ভালোভাবে হাতে মেখে আমি ম্যারিনেট করে নিয়েছিলাম 1 ঘন্টা সময়ের মতো। আপনারা চাইলে আধা ঘন্টাও এটা রাখতে পারেন। এখন একটা পাতলা নেটের কাপড়ে আমি ধনিয়া, জিরা আর মিষ্টি মৌরি দিয়ে গিট্টি দিয়ে দিচ্ছি। এটা আমরা মুরগি রান্নার সময় ব্যবহার করব। এখন বিরিয়ানির জন্য আলু রেডি করছি। আলুগুলা ছিলে ছোট ছোট পিস করে নিয়ে ধুয়ে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। গরম তেলে আলুগুলা ভেজে নিব। খুবই লো আঁচ দিয়ে আলুগুলা ভেজে নিব, যাতে করে আলুগুলা হাফ সিদ্ধ হয়ে যায়। এখন গরম তেলে ম্যারিনেট করা মাংসটা দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। আর এই সময় আমি শাহি জিরা অ্যাড করেছি। আর এই সময় ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মাংসটাকে কাভার করে দিব। এ সময় মাংস থেকে অনেকটাই পানি বের হবে। আর ওদিকে আমার আলুটাও হাফ সেদ্ধ হয়ে ভাজা হয়ে গিয়েছে।
আর এখন সেই মশলার পুটলিটা আমি মাংসের ভিতর বসিয়ে দিচ্ছি।
এখন কিছু ধনে পাতার ডালগুলো আমি অ্যাড করছি। এখানে কিন্তু পাতা অ্যাড করিনি, ডাল অ্যাড করেছি। আর কাঁচা ঝাল দিয়ে দিয়েছি। কাঁচা ঝালগুলো হাতে ভেঙেই দিয়েছি। মাংসের পানি যখন শুকিয়ে এসেছে তখন আমি আরও গরম পানি মাংসের ভিতর অ্যাড করছি। আর এ সময় একটু সুগারও দিয়ে দিচ্ছি। আমার মাংস রান্না প্রায় শেষ। এখন আমি এই ঝোল থেকে মাংসগুলা, শুধুমাত্র মাংসগুলা তুলে আলাদা করে রাখবো।
মাংসগুলো আলাদা করার পরে সেই মশলাওয়ালা ঝোলটাকে আমি ছেঁকে নিচ্ছি একটা স্ট্রেনারের মাধ্যমে। এটাকে চিকেন স্টকও বলা যায়। এই ঝোলের পানিটা দিয়েই মূলত আমি বিরিয়ানিটা রান্না করব। এদিকে তাওয়াতে ঘি দিয়ে সেই তুলে রাখা চিকেনগুলো আমি ভালোভাবে ভেজে নেব। চিকেনটা বেশ লাল লাল করে ভাজবো, এদিকে ওদিকে এইভাবে লাল করে ভেজে নিচ্ছি।
চিকেনটা থাক ওর মতো। আর
এখন রাইস প্রিপারেশনের পালা। হাঁড়িতে তেল আর ঘির মিশ্রণ দিয়ে দিলাম, আর তার ভিতর দিয়ে দিব এখন শাহি জিরা। এবার এতে অ্যাড করব পেঁয়াজ কুচি। কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, আর এখন এই গরম মশলাগুলো এর ভিতর দিয়ে দিচ্ছি। আগে থেকে ধুয়ে রাখা চালটা এখন এর ভেতর দিয়ে দিলাম, আর তারপর আদা বাটা আর রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। ও, এর ভেতর দুটো তেজপাতাও আমি অ্যাড করেছিলাম। এখন চালটা বেশ ভালোভাবে ভেজে নেব। যেভাবে পোলাও রান্না করার সময় চালটা ভেজে নেওয়া খুব জরুরি, ঠিক সেভাবে ভেজে নিচ্ছি। এখন আমার সেই চিকেন স্টক বা সেই মুরগির ঝোলটা এর ভিতর দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে ভেজে রাখা আলু আর কাঁচা ঝাল হাতে ভেঙেই দিয়েছি। বিরিয়ানি বা পোলাও রান্নার সময় চালের দ্বিগুণ পরিমাণ পানি দিতে হয়। আচ্ছা, এখন দিতে হবে লবণ। লবণটা খুবই সাবধানে দিতে হবে, কারণ চিকেন রান্না করার সময় আমরা কিন্তু ওখানে লবণ দিয়েছিলাম। এখন ঘি দিয়ে ভেজে রাখা সেই চিকেনগুলা এখন আমি রাইসের ভিতর দিয়ে দিচ্ছি। চিকেন স্টকের কিছু অংশ আমি আলাদা রেখেছিলাম, ওটার সাথে গুঁড়া দুধ গুলিয়ে নিয়ে আমি রাইসে দিয়ে দিয়েছিলাম। এখন কিশমিশ আর আলু বোখারা দিয়ে আমি ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। এখন আগে থেকে করে রাখা বেরেস্তাগুলো আমি রাইসের উপর ভালোভাবে ছিটিয়ে দিচ্ছি, আর তারপর রাইসটা কাভার করে কিছুক্ষণ দমে রেখে দিচ্ছি। এখন একটা সার্ভিং ডিশে আমি বিরিয়ানিগুলো তুলে নিচ্ছি। দেখেন আমার রাইসগুলো কত ঝরঝরে হয়েছে। এটা শুধু ঝরঝরাই না, এটা খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।